আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আপনারা কবুতরের খামার করছেন, কবুতর ঠিকমতো ডিম দিচ্ছে না, এই ইসেলটা খাওয়াবেন কবুতরকে 1 লিটার পানিতে 1 মিলি করে 3 দিন খাওয়াবেন, ইনশাল্লাহ আপনাদের কবুতরের ডিম দিব। ইসেল খাওয়ানোর আগে আপনাদের করণীয় কি? ইসেল খাওয়ানোর আগে আপনারা 3 দিন মাল্টিভিটামিন খাওয়াবেন এবং 3 দিন আপনার লিভার টনিক খাওয়াবেন, তাহলে আপনার কবুতরের পরিপূর্ণ কোর্স হইব। এরপরে 3 দিন আপনার লিভার টনিক আর মাল্টিভিটামিন 3 দিন খাওয়াবেন। লিভার টনিক হচ্ছে 1 লিটার পানিতে 1 মিলি, আর মাল্টিভিটামিনও আপনার 1 লিটার পানিতে 1 গ্রাম। দেখুন, আমি ইসেল খাওয়ানোর পর আমার প্রত্যেকটা খোপে আপনার কবুতরগুলো আপনার ডিম ফাড়াই দিছে। আমার আপনার এরকম হঠাৎ করে কবুতরের ডিম ফাড়া বন্ধ করে দিয়েছে। ডিম ফাড়া বন্ধ করে দেওয়ার পরে আমি ভেটেরিনারি ডাক্তারের সাথে আলোচনা করছি। আলোচনা করার পরে সে আমাকে বলছে যে লিভার টনিক 3 দিন খাওয়াবেন, 3 দিন লিভার টনিক খাওয়ানোর পরে মাল্টিভিটামিন 3 দিন খাওয়াবেন। মাল্টিভিটামিন 3 দিন খাওয়ার পরে 1 লিটার পানিতে 1 মিলি করে ইসেল 3 দিন খাওয়াবেন, ইনশাল্লাহ আপনার কবুতর আপনার পরিপূর্ণ ডিম দেব। এখন ইনশাল্লাহ জোড়া জোড়া আমার কবুতরের ডিম দিচ্ছে, ইনশাল্লাহ ডিম বাচ্চা সব কিছুই ফামু আশা করতেছি। তো আপনারা এই পদ্ধতি অবলম্বন করবেন। এর সাথে সাথে আপনার এই বর্তমানে শীত পড়তেছে, শীতে কবুতরের যেই বাড়তি যত্ন নেবেন, মাসিক কোর্সগুলো করাবেন এবং কবুতরকে <clears throat> মাসিক কোর্সের সাথে সাথে আপনারা কবুতরকে ইয়া খাওয়াবেন। সপ্তাহে আপনার 3 দিন করে আদা এবং রসুনকে পেস্ট করে কবুতরের যে দানাদার খাদ্য দিবেন, ওই দানাদার খাদ্যের সাথে আপনার 1 চামচ করে, ছোটো যে 4 চামচ 1 চামচ করে আপনার সপ্তাহে 3 দিন করে খাওয়াতে পারেন। তাহলে কবুতর ঠান্ডার যে প্রভাব থেকে কবুতর আপনার রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়বে এবং আপনার কবুতরগুলো সুস্থ থাকবে। কারণ রসুন একটা অ্যান্টিবায়োটিক এবং আদা এবং রসুন এগুলো আপনার কবুতরের শরীর গরম রাখে এবং আপনার কবুতরের শরীর কবুতর সুস্থ থাকবে। এর সাথে সাথে আপনাদের এই যে খাবারটা দেবেন, এই খাবারের সাথে কবুতর সুস্থ রাখতে আপনারা ইয়ে দিতে পারেন, আপনার কালো জিরা দিতে পারেন। ধরেন 5 কেজি খাবারের সাথে আপনারা 50 গ্রাম কালো জিরা দিয়ে দিতে পারেন। তাহলে কবুতরের আপনার কালো জিরাতে মনে করেন সর্বরোগের আপনার উপকার কালো জিরাতে। তো এই পদ্ধতি আপনি যদি অবলম্বন করেন ইনশাআল্লাহ আপনার কবুতর সুস্থ সবল থাকবে। এর পাশাপাশি আপনারা মাঝে মাঝে হলুদের মানে কাঁচা হলুদের রস, ধরেন 1 লিটার পানিতে আপনার মানে ছোটো 4 চামচের 1 গ্রামের চামচে করে আপনার কবুতরকে সপ্তাহে অন্তত 1-2 দিন করে খাওয়াইলে কবুতর ঠান্ডা থেকে আপনার কবুতর ভালো থাকবে এবং আপনার কবুতরগুলো সুস্থ থাকবে। এই পদ্ধতি অবলম্বন করলে ইনশাল্লাহ আপনার কবুতর জোড়া জোড়ায় বাচ্চা দিবে। এই সেলটা খাওয়ালে আপনার কবুতর ব্রিডিং করবে, ব্রিডিং করলে কবুতর আপনার তাড়াতাড়ি আপনার ডিম বাচ্চা দিবে এবং আপনার ইনশাল্লাহ প্রত্যেকটা কবুতর প্রতি মাসে ঠিক মতন জোড়া জোড়ায় বাচ্চা দিবে। তো এই পদ্ধতিগুলো অবলম্বন করবেন, ঠিক মতন মাসিক কোর্সগুলো কবুতরকে করাবেন আর প্রতি 3 মাস পর পর কবুতরকে আপনার কৃমি ডোজ করাই দিবেন। তাহলে ইনশাল্লাহ আপনার কবুতর খামার করে আপনি স্বাবলম্বী হবেন। দেখুন আমার প্রত্যেকটা খোপের ডিম বাচ্চা দিয়ে দিছে। এই দেখুন আলহামদুলিল্লাহ প্রত্যেকটা খোপে আমার ডিম বাচ্চা দিছে। আমার হঠাৎ করে কবুতর আপনার ডিম বাচ্চা দেওয়া বন্ধ করে দেওয়ার পরে আমি ভেটেরিনারি দোকান আলোচনা করি। এখন আমার মনে করেন আমি এই সেল খাওয়াই দিছি এবং লিভার টনিক খাওয়াই দিছি, মাল্টিভিটামিন খাওয়াইছি, এখন আমার কবুতরের জোড়া জোড়া বাচ্চা দিতেছে। তা আপনারা এই পদ্ধতিগুলো অবলম্বন করলে ইনশাল্লাহ আপনাদের কবুতর খামার করে আপনারা স্বাবলম্বী হতে পারবেন। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।